আসসালামু আলাইকুম। HSC 2023 batch এখনো কিন্তু ভার্সিটিতে ক্লাস শুরু করেনি, তার মধ্যে HSC 2024 ব্যাচে admission সামনে চলে আসছে। তো এই admission রিলেটেড কিছু কথা যেগুলো আসলে না বললে পরবর্তীতে আমরা নিজেদের কাছে দায়বদ্ধ থাকি, সেই জিনিসগুলো আমি একটু শেয়ার করতে চাই আজকে। যেগুলো দেখা যাচ্ছে যে প্রথম থেকে প্ল্যানিং এর মধ্যে থাকলে admission জার্নিটা হয়তো বা একটু ভালো হতে পারতো। দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্ট খুব অল্প মার্কসের জন্য চান্স পায় না, তো তাদের চান্স না পাওয়ার পেছনে যে রিজনগুলো আমরা মনে করি সেটা হচ্ছে যে তার সিস্টেমেটিক্যাল প্রবলেম ছিল। অর্থাৎ দেখা যাচ্ছে যে তার প্ল্যানিংগত যে বিষয়টা, সে এই কোচিং এ ভর্তি না হয়ে ওই জায়গায় ভর্তি হলে বেটার হতো, বা হয়তো বা জিনিসটা এরকম যে আদৌতে তার কোচিং দরকারই ছিল না, তার বেশি এক্সাম দেওয়ার প্রয়োজন ছিল। তো আসলে তোমার কি প্রয়োজন সেটা তুমি নিজে ডিফাইন করতে পারবা যদি এই সবগুলো আলোচনা তুমি ফুললি শুনে থাকো আর কি। তো খুব বেশি কথা বাড়াবো না, আমি আলোচনায় চলে আসছি। তবে একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু আমি কিছু কিছু জিনিসকে লেস ইম্পর্টেন্ট মতো করে লিখেছি আর কি, যেগুলো একটু লাইট কালার দিয়ে লেখা, যাতে এগুলো দিকে আমরা ফোকাস না করি। এগুলো আসলে আগে আমাদের চিন্তা ভাবনার বিষয় থাকে, মানে পড়াশোনার মধ্যে এগুলো পড়বে না, এগুলো জাস্ট তুমি এক কান্দে শুনবা অন্য কান্দে বের করে ফেলবা, ভেরি ইজি বিষয়। ওকে, তো ফার্স্ট অফ অল যে বিষয়টা চলে আসবে আমাদের সেটা হলো যে আমার টার্গেটটা যে আছে সেটা হোক মেডিকেল, হোক Engineering, হোক ভার্সিটি। অনেক স্টুডেন্টের কিন্তু এরকম থাকে যে একদম জন্মগতভাবে সে Engineering প্রিপারেশন নেবে, বা অনেকের এমন থাকে যে একদম ছোট থেকে তার মেন্টাল প্রিপেয়ার্ড, সে অনেক আগে থেকে হয়ে আসে যে দুনিয়া উল্টাপাল্টা হয়ে যাবে কিন্তু সে মেডিকেল প্রিপারেশন নেবে, এরকম কিন্তু থাকে। তো এই জায়গাতে আমার যেটা মনে হয় সেটা হলো যারা এরকম ছোট থেকে প্যাশনেটেড যে হ্যাঁ আমি অমুক ডিপার্টমেন্টে পড়তে চাই, অমুক সাবজেক্টে পড়তে চাই, অমুক ভার্সিটিতে পড়তে চাই, সেটা অন্য বিষয়। বাট এই পর্যায়ে এসে তুমি যদি এটা মনে করে থাকো যে ভাই ইন্টারমিডিয়েট আমার বায়োলজি খুব ভালো লাগতো, আমি মেডিকেলের দিকে যাবো আর কি। তোমার যদি এরকম মনে হয় যে আমার Engineering এর দিকে আগ্রহ বেশি, তার কারণে আমি physics এর চলতড়িৎ বেশি ভালো পারি, আমি দেখা যাচ্ছে নিউটনের বলবিদ্যাটা বেশি ভালো পারি, ভাই এই ধরনের আবেগী সিদ্ধান্তের জন্য তুমি কিন্তু এত বড় ডিসিশন নিতে যেও না, ঠিক আছে? আসলে class intermediate first year second ইয়ারের যে পড়াশোনা, এই পড়াশোনার সাথে হায়ার স্টাডিজের কিন্তু ভাই কোনো মিলই নাই। দেখা যাচ্ছে যে আমরা যেটা মনে করতাম যে হয়তোবা বায়োলজির বিষয়গুলো একটু মুখস্থ করতে হয় বেশি, বা অন্যান্য জিনিসগুলো একটু মুখস্থ বিদ্যা বেশি, Engineering মুখস্থ বিদ্যা কম, এখানে আমি জাস্ট চলতড়িতের math করব, আমি এখানে গতিবিদ্যার math করব, আমি এখানে ভিসকোসিটির math করবো, আমি এখানে গ্যাসের গতিতত্ত্বের math করব। এই জিনিসগুলা তুমি যদি মনে করে একটা জায়গায় যাও, তুমি কিন্তু ভাই পরবর্তীতে হতাশ হবা। এই জন্য আমার যেটা মনে হয়, তুমি প্যাশন থেকে কাজ করো, তোমার কোন ফিল্ড ভালো লাগে। দেখা যাচ্ছে যে আমার ইলেকট্রিক্যাল ফিল্ডটা ভালো লাগে, আমার কম্পিউটার সায়েন্স ফিল্ডটা ভালো লাগে, আমার সাইবার সিকিউরিটি ফিল্ডটা ভালো লাগে, ওখানে তুমি চলে আসো, Engineering এ চলে আসো। তোমার যদি মনে হয় যে আমার সার্জারির দিকে আগ্রহটা একটু বেশি, ওকে ফাইন, তুমি মেডিকেলে যাও। মানে তোমার প্যাশনের জায়গাটা দেখো, তুমি আসলে সহজ সাবজেক্ট, কঠিন সাবজেক্ট এগুলো খুঁজতে যেও না। এগুলো খুঁজতে গেলে তোমার কিন্তু পরবর্তীতে একটা বিশাল বড় মারা খেয়ে বসে থাকবা, সে জায়গা তখন কারো কিছু করার থাকবে না। First of all point. Number 2 point যেটা আমাদের আসবে সেটা হলো যে প্রিপারেশন আমি যেটাই নেই না কেন, আমার কোচিং কোনটা করা বেটার? এখন কোচিং এর বিষয়টাতে খেয়াল করো, আমাদের 1 নম্বর পয়েন্ট যেটা ছিল সেটা হচ্ছে মেডিকেল, Engineering, ভার্সিটি। তো মেডিকেলের বিষয়টা আমার মনে হয় আলোচনা থেকে বের করে দেওয়া বেটার, কারণ আমার ওই সম্পর্কে কোনো আইডিয়া নাই, আমি ওটা নিয়ে কোনো কথাবার্তা বলতে পারবো না। বাট Engineering এবং ভার্সিটির কথা যদি আমি বলি, সেক্ষেত্রে তোমার যদি বেসিকটা ক্লিয়ার থাকে, আমি আবারও বলতেছি, তোমার যদি বেসিকটা ক্লিয়ার থাকে এবং তুমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়াশোনার সাথে সাথে কোশ্চিন ব্যাংকটা কমপ্লিট করছো, এই জায়গায় আমি তোমাকে বলবো যে তুমি চাইলে কোচিংগুলোতে ভর্তি হতে পারো ক্লাসের জন্য, ঠিক আছে? তার কারণ কি? কারণ তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, আগামী 3 মাস বা 4 মাস যেই সময়টুকুই হোক না কেন, আমি Engineering এর কথা যদি বলি, 4 মাসের মধ্যে আমি যে ক্লাসগুলো পাবো, আমাকে এই ক্লাসগুলোর মধ্যে physics, chemistry, math এই তিনটা সাবজেক্টেরই ফার্স্ট পেপার সেকেন্ড পেপার কিন্তু কমপ্লিট করানো হবে। তার মানে একটা অধ্যায়ের পেছনে আমি কতটুকু সময় পাচ্ছি এটা কিন্তু খুব ভালো মতো একটু হিসাব করে দেখবা। আমি হিসাবটা করে বললাম না, তুমি নিজে একটু হিসাব করে নিবা যে নিউটনের বলবিদ্যার মতো একটা চ্যাপ্টার, চলতবিদ্যার মতো একটা চ্যাপ্টার, তারপর দেখা যাচ্ছে ধরো যে থার্মোডাইনামিক্সের মতো একটা চ্যাপ্টার, তুমি যদি বলো ইন্টিগ্রেশনের মতো চ্যাপ্টার, ডিফারেন্সিয়েশনের মতো চ্যাপ্টার বা ম্যাট্রিক্স, সরলরেখা, বৃত্ত, এই এক একটা চ্যাপ্টারের জন্য তুমি কয়টা করে ক্লাস পাবা এবং ওই কয়টা ক্লাসে আদৌতে তোমার প্রবলেমটা কি সলভ হবে নাকি প্রবলেমটা আরো গুলায় যাবে, এটা তোমার নিজেকে ডিসাইড করতে হবে। তবে আমার যেটা মনে হয়, আমি যেটা পার্সোনালি করেছি সেটা হলো যে আমার টোটাল বইয়ের উপরে মনে করো 90% বেসিক ক্লিয়ার করা আছে, 90% একটু বেশি বলে ফেললাম, হয়তো বা এটা হতে পারে 60 বা 70% বেসিক আমার ক্লিয়ার করা আছে। বাকি 30% বেসিক ক্লিয়ার করার জন্য আমি যদি কোচিং এর দ্বারস্থ হই, আমি কিন্তু ভাই পরবর্তীতে মারা খাবো। তার কারণটা কি? কারণটা হচ্ছে যে একটা কোচিং এর মধ্যে স্টুডেন্ট থাকবে কিন্তু অনেক, তাই না? এখন তারা যে ক্লাসটা নিবে সেটা কিন্তু সবার ওরিয়েন্টেড। এখন দেখা যাচ্ছে যে ইন্টিগ্রেশনের মধ্যে তুমি ইউভি রুলসটা বোঝো বা ডিআইটা বোঝো না, বা দেখা যাচ্ছে এমন হতে পারে যে তুমি রিপ্লেসমেন্টটা বোঝো কিন্তু চেইন রুলটা বোঝো না, ঠিক আছে? এখন ক্লাসে কি করানো হবে, প্রত্যেকটা রুলস একটা একটা করে আলোচনা করা হবে। এখন তোমার যেটা প্রয়োজন আছে সেটা তো তোমার যতটুকু সময় দরকার তুমি পাচ্ছ না, আবার যে জিনিসটা তোমার প্রয়োজন নাই তুমি ক্লাসে বসে থেকে সেই জিনিসটা বোরিং একটা লেকচার তুমি শুনছো, এটা একটা প্রবলেম না? তো এই প্রবলেমটা হবে না যদি তুমি একটু বুদ্ধিমান হও। খেয়াল করো, কোচিং এর 4 মাসে বা 3 মাসে যে কোর্স ফিটা নিবে এটা কিন্তু নেহাতি কম না। এই জায়গায় তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে যে ইন্ডিভিজুয়ালি হোক বা 3-4 জন বা 5 জন ফ্রেন্ড মিলে হোক, ভার্সিটির বা Engineering এর কোন একটা ভাইয়াকে ঠিক করে ফেলো, ঠিক আছে? আমি খুব ভালো একটা সাজেশন দিচ্ছি, এই কাজটা করবা। দেখা যাচ্ছে তোমার Engineering টার্গেট, তুমি বুয়েটে একটা ভাইয়াকে ঠিক করে ফেলো, ঠিক করে তুমি উনার আন্ডারে তোমার প্রবলেমগুলোকে শেয়ার করতে থাকো, জাস্ট ভাই আমার এই জায়গায় সমস্যা, আমার এই জায়গায় সমস্যা। 4-5 জন মিলে একসাথে পড়লে কি হবে, তোমার দেখা যাচ্ছে তোমার একটা প্রবলেম, তার একটা প্রবলেম, তার একটা প্রবলেম, একটু কোলাবোরেট করতে পারবো আর কি।
এই কথাটা আসলে এত জোর দিয়ে বলার একটা রিজন, সেটা হচ্ছে আমি নিজে কিন্তু পার্সোনালি বুয়েট বলো, ঢাকা ভার্সিটি বলো, তারপরে আরইউ বলো বা রুয়েট বলো, রুয়েট এখন পড়ছি আমি এখন, এমআইএসটি বলো, এগুলো সব জায়গায় চান্স পাইছি আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু আমার admission টাইমে কোনো কোচিং এর সাথে কোনোভাবে কানেক্টেড ছিলাম না। আমরা কয়েকজন ফ্রেন্ড মিলে একটা ভাইয়াকে ঠিক করছিলাম, উনার আন্ডারে আমরা জাস্ট আমাদের প্রবলেমগুলোকে শেয়ার করতাম এবং উনি নিজে যেহেতু একজন পাবলিকিয়ান, সো উনি আমাদেরকে একটা আইডিয়া দিতেন যে হ্যাঁ, এভাবে এভাবে পড়লে এটা হবে, এভাবে এক্সাম দিলে বেটার হয়। এটা কিন্তু আমরা ওনার কাছ থেকে আইডিয়া পেতাম আর কি। তো এই জায়গাটা তুমি ইউজ করতে পারো যদি তুমি একটু বুদ্ধিমান হয়ে কাজ করো, ঠিক আছে? আমার যেটা মনে হয়, যদি এমনটা হয় যে ঠিক আছে আমার ছোটখাটো প্রবলেম, সেখানে কোচিং এ যাওয়ার কোনো মানে হয় না। এখন কেউ কেউ যদি বলো যে ভাই আমার বিশাল প্রবলেম, আমি পুরো অধ্যায় বুঝি না, ভাই তোমার জন্য কিন্তু ভাই অ্যালার্মিং একটা নিউজ আমি বারবার বলে দিচ্ছি। এটা তুমি নেগেটিভ ভাবে নাও বা পজিটিভ ভাবে নাও, সেটা আমার কিছু করার নাই। আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে যে admission সিজনে যাদের 100% পড়াশোনা নাই, তারা প্রিপারেশন নিয়ে কিন্তু পরবর্তীতে ফেইলিওর হওয়ার সম্ভাবনা খুব বেশি। তোমরা প্রথম থেকে অল্টারনেটিভ ভাবতে শুরু করো, এটা আমার সাজেশন পার্সোনাল। এখন আমি বারবার বলতেছি, আমার সাথে আরেকজনের সাজেশন নাও মিলতে পারে, সেটা অন্য বিষয়। বাট আমার মতে তোমার যদি জিরো প্রিপারেশন থাকে, তুমি কিছুই পড়ো নাই, তুমি বেগের সূত্র জানো না, তুমি পাশের নর্মাল math গুলো করতে পারো না, সেই জায়গায় তোমার কিন্তু বড় একটা ভার্সিটি টার্গেট না করে আমার মনে হয় জিএসটির কোন একটা নর্মাল ভার্সিটি টার্গেট করলে কি হবে, তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। তা না হলে দেখা যাচ্ছে সোজা বাংলা ভাষায় যেটাকে বলে যে আম ছালা দুটাই যাওয়া, এরকম টাইপের একটা জিনিস যদি ঘটে যায়, সেক্ষেত্রে অবাক হওয়ার কিন্তু কিছু থাকবে না। তো এই জিনিসটা একটু ফলো করে একটু ফোকাস করে কাজ করবা, নাম্বার ওয়ান। আচ্ছা, এরপরে ভাই, এরপরের পয়েন্টটা ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। এটা আমার মনে হয় লাল কালি, লাল কালি, নীল কালি সবগুলো দিয়ে লেখা দরকার ছিল, বাট আমি মিস্টেক করে এটা লাইট একটা কালি দিয়ে লিখে ফেলছি আর কি। যাই হোক, তো এই যে পয়েন্টটা ভাই, এক্সামটা খুব ইম্পর্টেন্ট। তোমার প্রিপারেশন চাই 60% থাক, চাই 70% থাক, চাই 100% থাক, তোমার রেগুলার বেসিসে এক্সাম দেওয়াটা কিন্তু ফরজ ভাই। তার কারণটাকে আমি তোমাকে বলি, খেয়াল করো, এই এক্সামের যে সিস্টেমটা, এগুলো নিয়ে আমি ডিটেল ভিডিও পরবর্তীতে আমি করবো, এটা নিয়ে কোনো চাপ নেওয়ার দরকার নেই। বাট জাস্ট এতটুকু বলে রাখি, সেটা হলো যে admission মানে কিন্তু শুধু এইটা না যে আমি পরীক্ষা দিতে গেলাম, যা পারি দিয়ে চলে আসলাম। এখানে সাইকোলজিক্যাল অনেক ফ্যাক্ট জড়িত। যেমন এক্সাম তুমি যখন দিতে বসবা, মানে এক্সামের যে আমি ভিডিওটা মেক করবো, এক্সামের যে এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করবো, সেখানে আমি এভরিথিং তোমাদের জানাবো যে স্টপার প্রবলেম কি জিনিস, কোন math টা আগে হাত দিলে বেটার, কোনটা পরে হাত দিলে বেটার। এই জিনিসগুলা তুমি কিন্তু এক্সাম যত দিবা তত নিজেকে রিয়ালাইজ করতে পারবে। আমি তোমাকে যদি ধরো বলে দিই যে হ্যাঁ, স্টপার প্রবলেম হচ্ছে এত এত প্রকার, এই এই math গুলো স্টপার প্রবলেম, তুমি কিন্তু পরীক্ষার হলে জীবনেও এটা ফাইন্ড আউট করতে পারবে না। বাট যদি জিনিসগুলোকে মাথায় নিয়ে তুমি রেগুলার অনেক প্র্যাকটিস করো, অনেক বেশি পরীক্ষা দাও, অটোমেটিক তোমার চোখের সামনে চলে আসবে যে হ্যাঁ, এই জিনিসটা ছিল, এইটা one kind of time killing stopper problem, এটা হচ্ছে আউট অফ সিলেবাস, এটা হচ্ছে আমার বর্তমানে করার দরকার নেই, পরে একটা হাত দিব। মানে এই জিনিসটা তোমার সম্পূর্ণ অভ্যাসের ব্যাপার, ঠিক আছে? যেমন ধরো যে আমরা যেমন কিছু কিছু কাজ করি মনে করো যে অবচেতন মনে, তাই না, সামথিং লাইক that. এটা আসলে তোমার অবচেতন মনে তুমি যদি এটা ফাইন্ড আউট করতে না পারো, তোমার জন্য এটা সত্যি বলতে পরীক্ষার হলে ফাইন্ড আউট করা খুব টাফ হবে আর কি। এটা একটু খেয়াল রাখবে। That's why exam প্রথম থেকেই ভাই যত পারো এক্সাম দিবা। এখন এক্সামের ক্ষেত্রে একটা বিষয় বলে রাখি, সেটা হলো যে অমুক প্ল্যাটফর্মে এক্সাম দেওয়া লাগবে, acs দেওয়া লাগবে, udvash এ দেওয়া লাগবে, ucc তে দেওয়া লাগবে, এগুলো মিথ। আমার অপিনিয়ন থেকে আমি 2020 সালে admission টেস্টে অংশগ্রহণ করেছি, আমার মতে এগুলো মিথ। তুমি কি করবা, যে কোনো একটা প্ল্যাটফর্মে যাও, এক্সাম দাও, নিজেকে রিয়েলাইজ করো, চলে আসো, that's it. Just মার্কসটাকে তুমি ফোকাস করো যে কত পাচ্ছ। আগের এক্সামে তুমি যে মার্কসটা পেয়েছো পরের এক্সামে সেটাকেই বিট করার ট্রাই করো। বিষয়টা এমন না যে আমার ফ্রেন্ড পাইছে 100-র মধ্যে 50, আমি পাইছি 100-র মধ্যে 20, আমি কেন 20 পাইলাম, আমার এরপর এবার 50 পাওয়া লাগবে। না, তোমার টার্গেট হচ্ছে তুমি এবার পাইছো 20, সামনের বার পাবো তুমি 25। নিজেকে বিট করো, তোমার ফ্রেন্ডকে বিট করতে যেও না ভাই। তার কারণ আমি তোমাকে বলে রাখছি আগে থেকেই, এমন অনেক স্টুডেন্ট কিন্তু তোমার সাথে আছে যারা একদম ফার্স্ট ইয়ার থেকে প্রিপারেশন শুরু করছে admission এর জন্য। এখন ওর কিন্তু ভাই কোশ্চেন ব্যাংক পুরাই ঠুরস্ত মুখস্থ হয়ে আছে, তুমি হাজার চাইলেও তাকে বিট করতে পারবা না। দেখা যাচ্ছে ও হচ্ছে বুয়েট ম্যাটেরিয়াল, আর তুমি হচ্ছে ধরে নিলাম আমি জিএসটির কোন একটা নর্মাল ভার্সিটি ম্যাটেরিয়াল। তুমি যদি ওকে বিট করতে চাও, এমন সম্ভাবনা আছে তুমি নিজে মারা খেয়ে বসে থাকবা। দরকার নাই, তুমি তোমার নিজেকে বিট করো, তোমার নিজেকে প্রত্যেকদিন ডেভেলপ করো, ইনশাল্লাহ মোটামুটি ভাবে তোমার যতটুকু ক্ষমতা আছে, তুমি যতটুকু পড়াশোনা করেছো, তোমার যে বেসিক আছে সেই বেসিকের বেস্ট একটা আউটপুট তুমি নিতে পারবা। আর এখানে আরেকটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে এক্সামের ক্ষেত্রে আমাদের নতুন জিনিস পড়ার থেকে এফিসিয়েন্সিটাকে এনরিচ করা বেশি ইম্পর্টেন্ট। এফিসিয়েন্সি, আমি এই এক্সাম এবং এফিসিয়েন্সি নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও পরে মেক করবো, সেখানে আমি জিনিসগুলো ডিটেইলে বলবো। আমি বারবার বলতেছি admission মিনস not এইটা যে আমি প্রত্যেকটা অধ্যায় ধরলাম, প্রত্যেকটা টাইপের math করলাম, মুখস্থ করে চলে গেলাম, পরীক্ষা দিয়ে ফেললাম। নো, অনেক বিষয় এখানে জড়িত আছে। এক্সামের সিস্টেম, তোমার এফিসিয়েন্সি মেক করা, তুমি অল্প জানতে পারো, অল্প জেনে admission এ চান্স পাওয়া যায় না, এটা কিন্তু ভুল কথা। আবার এমন হতে পারে অনেক জানে বাট চান্স হয় নাই, এরকম কিন্তু বহুত নজির আছে। That's why তোমার স্মার্টলি কাজ করতে হবে। তুমি জাস্ট মানে তাড়াহুড়া করে ভুল করে তুমি জাস্ট একটা সিদ্ধান্ত নিয়ে ফেললা, এগুলো আসলে করা উচিত হবে না এই জায়গাটা, আমার যেটা মনে হয়। ফাইন, এবার যদি আমি একটু বুক লিস্টের বিষয়টা আসি, বুক লিস্টের বিষয়টা হচ্ছে আমার যেটা মনে হয় Engineering এবং ভার্সিটির জন্য অল অ্যান্ড অ্যাভারেজ তুমি তোমার টেক্সট বুকটাকে ফলো করবা, নাম্বার ওয়ান। যেমন ধরো আমি যদি math এর কথা বলি, তোমার কেতাবুদ্দিনের বইয়ের math গুলো সলভ থাকতে হবে ইনশাআল্লাহ। তারপর তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন গুলো ফলো করবা, আমি যেটাকে আমি বলছি কোশ্চেন ব্যাংক। তারপর তুমি কনসেপ্ট বুকগুলো দেখবা। কনসেপ্ট বুক বলতে আর বেশি কিছু না ভাই, আমি ধরে নিলাম যে আমি কেতাবুদ্দিনের বইটা পড়েছি, কেতাবুদ্দিনের বইয়ে ধরে নাও ডিফারেন্সিয়েশন ইন টোটাল 100টা টাইপ আছে, ধরে নাও এই 100টা টাইপের প্রত্যেকটা টাইপকে আলাদা আলাদাভাবে কনসেপ্ট আকারে দেওয়া আছে যে এই টাইপের আন্ডারে এটা হচ্ছে math বা এটার বেসিক হচ্ছে এইটা, এগুলোকে বলে কোশ্চেন ব্যাংক। এটা udvash এর থেকে পাওয়া যায় আর কি, এটা পুরাতন মার্কেট বা ঢাকাতে যারা থাকো তারা নীলক্ষেতে পাবা, যারা রাজশাহীতে থাকো তারা যে সোনাদিঘি মোড়ে যে পুরাতন মার্কেট সেখান থেকে পেয়ে যাবা। তো এগুলো কালেক্ট করতে হবে। কালেক্ট করলে কি হবে, তোমার এই জিনিসগুলো একটা আইডিয়া পাবো তুমি যে হ্যাঁ আমি কনসেপ্ট কিন্তু জানি, আমি জানি যে আমার যদি লিমিটের math দেওয়া থাকে সেখানে রুট আসলে অনুবন্ধী দিয়ে লবার হরকে গুণ করতে হয়, নো that. But ওই জিনিসটাই ওখানে একটু পয়েন্ট আকারে করা আছে, আমার জিনিসটা বুঝতে সুবিধা হবে। না ঠিক আছে, এটা নিয়ে খুব বেশি চাপ নেওয়ার দরকার নেই, বইগুলো কালেক্ট করলে তোমার জন্য better. Last but not least সেটা হচ্ছে প্র্যাকটিস বুক। যত পারো যত পারো কোশ্চেন কালেক্ট করো, যেটা আমি এক্সামের সময় বলেছি আর কি, যত পারো কোশ্চেন কালেক্ট করো, কোশ্চেন কালেক্ট করে সেটাকে সলভ করো। কোশ্চেন সলভ করার বিষয়ে তোমার কোনো লিমিটেশনস নাই। আমি udvash এ পড়ি, আমার ফ্রেন্ড পড়ে ucc তে, তার কোশ্চেনটা তুমি নাও, নিয়ে তুমি কোশ্চেনটা সলভ করো। তুমি যত বেশি কোশ্চেন সলভ করবা তত বেশি তোমার প্রবলেম বের হবে। এই প্রবলেমটাকে ইন্ডিভিজুয়াল কোন একটা টিচারের কাছে সলভ করে নাও। কোচিং এ এই জিনিসগুলো হওয়ার পসিবিলিটি খুবই কম। তুমি 4 জন 5 জন 10 জন ফ্রেন্ডকে নিয়ে একটা গ্রুপ তৈরি করো, সেই গ্রুপের মধ্যে একটা ভাইকে নিয়ে বসো যে কিনা এই সাবজেক্টগুলো সম্পর্কে তার আইডিয়া আছে ভালো, তাকে নিয়ে বসে প্রবলেমটা সলভ করো। ভাই আমি udvash এ এটা দিয়েছি, এই প্রবলেমটা এখানে হয়েছে, ucc তে আমার ফ্রেন্ড পরীক্ষা দিচ্ছে, এই প্রবলেমটা হয়েছে, সবগুলোকে একসাথে নাও, একসাথে বসে সলভ করো। এটা তোমার দরকার এখন। তোমার এখন ভাই প্রত্যেকটা টাইপ ওয়ান ওয়ান পড়ার সময় না, তুমি সবই জানো। তোমার এখন কাজ হচ্ছে ওই টাইপগুলোকে কোথায় অ্যাপ্লাই করব, কি কি প্রবলেম ফেস হলো সেগুলোকে one by one find out করে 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 তোমার প্রবলেমগুলোকে সলভ করে। ভাই তোমার পুরো বডিটা এখন অনেক ফুটা, মানুষের বডিতে 206টা হাড় 9টা ফুটা থাকে, বাট এখন তোমার বডিতে বেশি ফুটা আছে, আরো দেখা যাচ্ছে ফুটার পরিমাণ 1000 উপরে। এই ফুটাগুলো one by one find out করে করে গুজি মারো, ঠিক আছে? তোমার ডিফারেন্সিয়েশনে কোনো একটা তুমি বুঝো না, সেটা একটা ফুটা, ওই ফুটাটাকে একটা একটা করে ফিল আপ করো। এরকম যদি 1000টা ফুটা তোমার থাকে, সবগুলা ফুটাকে ফিল আপ করতে করতে থাকলে লাস্টে গিয়ে দেখবা admission এর আগে তোমার 9টা ফুটাই থাকবে বডিতে যেটা থাকা উচিত। এই 9টার বেশি ফুটা যদি থাকছে ভাই, তোমার কিন্তু ভাই চান্স নেই, টানাটানি পড়ে যাবে। এই জন্য আমি বারবার বলতেছি ফুটাগুলোকে ফাইন্ড আউট করো এবং ফুটাগুলোকে ফিল আপ করার ট্রাই করো। আচ্ছা, লাস্ট যে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, এগুলো প্রত্যেকটা টপিকের উপর ইন্ডিভিজুয়াল আমি ভিডিও আপলোড করবো তোমাদের admission এর এই ফুল সিজনে। রিকোয়ার্ড মার্কস ফর চান্স, অর্থাৎ একটা ভার্সিটির আমি টার্গেট নিচ্ছি, এই টার্গেটটা ফিল আপ করার জন্য, সেখানে চান্স পাওয়ার জন্য কত মার্কস আমার দরকার, খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। খেয়াল করো, আমরা যখন কোন একটা কোচিং এ যাই, সেখানে ভাইয়ারা এমন ভাবে গল্প দেয় যে ভাই আমি তো কোনো প্রিপারেশনই নেই নাই, ও যেভাবে গল্প দেয়, ওনাকে দিনের বেলায় পড়ছে 21 ঘন্টা করে, ওনাকে মার্কস পায় সে 400-র মধ্যে 350। ভাই এগুলা কি ধরনের কথাবার্তা? তোমার একটা ক্লিয়ার আইডিয়া থাকা লাগবে যে তুমি যেই ভার্সিটি টার্গেট করে আগাচ্ছ সেই ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য তোমার কত পার্সেন্ট মার্ক দরকার। আমি তোমাদের জাস্ট একটা সমীক্ষা বলে দিই, অল অ্যান্ড অ্যাভারেজ একটা মার্কসের আইডিয়া। সেটা হলো তোমার যদি বুয়েট সিকে রুয়েট এগুলা টার্গেট থাকে, বুয়েট সিকে রুয়েট, সেই ক্ষেত্রে 60% মার্কসে নর্মালি চান্স হয়, বাট তোমার যেন রিস্ক না থাকে সেই জন্য আমরা এটাকে একটু বাড়ায় 70% করে দিই। অর্থাৎ ধরে নাও যে তোমার বুয়েটে পরীক্ষা হয়েছে ইন টোটাল 400 মার্কসের, এই 400 মার্কসের মধ্যে 60 মার্কস তুমি যদি পাও, 60% হলে কত হয়? 4 6 24, মানে মোটামুটি ভাবে 240-এর আশেপাশে ভাই, 240-এর আশেপাশে মার্কস পেলে তোমার একটা সিরিয়াল কিন্তু আসবে ইনশাল্লাহ, এটা তুমি আমার উপর বিশ্বাস রাখো, ঠিক আছে? এখন এটা একটু রিস্ক হয়ে যায় বলে আমরা পরিমাণটাকে একটু বাড়াই বলে আর কি। তো বুয়েটের ক্ষেত্রে দেখাচ্ছে যে এই পরিমাণটা হয়তো বা 270, আমি বললে ভাই ম্যাটটার খেয়ে যেতে পারি, বলা যায় না। যারা বুয়েটের পোলা পান, যারা বুয়েটে পড়াশোনা করে, আমার নিজেরও বুয়েটে চান্স হয়েছিল, বা আমাদের যে বড় ভাইরা আছে যারা আমাদেরকে পড়াইছে, তারা যদি কথা শোনে যে বুয়েটের জন্য বা সিকে রুয়েটের জন্য আমি 70% বলেছি, আমাকে কিন্তু মার দিবে ভাই। তার কারণ কি? তার কারণ 60% মার্কস হিসেবে তুলতে পারবে না, ঠিক আছে? তোমার যদি বুয়েটে admission এ 70% মার্ক তুমি তুলে থাকো ভাই, তোমার একদম প্রথম দিকে চান্স হবে। ধরে নাও 100 বা 150 পজিশনের মধ্যে একদম ফার্স্ট ইয়ার সিএসসি ট্রিপল ডিপার্টমেন্ট গুলো তোমার চান্স হবে আর কি। যদি তুমি নর্মালি চান্স পেতে চাও, আমার ভাই পজিশন দরকার নাই, জাস্ট একটা সিট হলে হয়েছে, তুমি 60% টার্গেট নিলে ভাই মোর দেন এনাফ তোমার জন্য গেল এটা। এখন বুয়েটের সাথে সাথে আমি যদি ডিইউ এর কথা বলি, ডিইউ তে এই পরিমাণটা 60% থেকে নিয়ে 65%, এটা হচ্ছে অল অ্যান্ড অ্যাভারেজ একটা আইডিয়া, মানে এটা হচ্ছে মিনিমাম মার্কস আর কি। 100 মার্কসের যে রিটেন এমসিকিউ পরীক্ষা হবে, ইন টোটালি তোমার যদি 60 মার্কস থাকে তুমি চান্স পাবা বলা যায়, ওয়েটিং লিস্ট থেকে হলে তুমি চান্স পাবা। 65 হচ্ছে যেটাকে আমি বলি সেফ জোন, খুবই সেফ জোন আর কি। 60 মার্কসে যদি কোনো কারণে টানা পড়েন পড়ে যায়, 65 আপ কাট মার্কস যাবে না, এটা মোটামুটি তুমি শিওর থাকতে পারো। এখন এটা কিন্তু ডিপেন্ড করে, এটা প্রত্যেক বছর ডিপেন্ড করে। এখানে আরো অনেক ব্যাপার স্যাপার আছে। দেখা যাচ্ছে তোমার এমসিকিউ এর মার্কস আসলো 25, আর তুমি রিটেনে 40-এ 40 পেয়ে গেলে, তোমার খাতা জীবনে দেখা হবে না। আবার অন্য একটা ফ্রেন্ড সে এমসিকিউ তে পেলো মনে করো 40, বাট রিটেনে পেলো 20, তার মানে টোটাল হচ্ছে 40 প্লাস 20 মানে হচ্ছে 60, তার কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি আছে। তো কেন আছে, কিভাবে আমি পড়লে আমার বেটার আউটপুটটা আসবে, এই জিনিসগুলো আমি তোমাকে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা, যেমন ডিইউ এর আলাদা ভিডিও আসবে, বুয়েটের আলাদা ভিডিও আসবে, সিকে রুয়েটের আলাদা ভিডিও আসবে, প্রত্যেকটা ভিডিওতে আমি ইন্ডিভিজুয়ালি জিনিসগুলো আলোচনা করে দিব, তখন তোমার বুঝতে জিনিসটা খুব বেশি ক্লিয়ার হবে আর কি। মোটামুটি তুমি একটা আইডিয়া নিয়ে রাখো, তুমি যেই ভার্সিটিতেই পড়াশোনা করতে চাও না কেন, তোমার 60% মার্কস মোটামুটি ভাবে শিওর চান্স পাওয়ার জন্য। আর যদি তোমার টার্গেট থেকে জিএসটির কোন একটা ভার্সিটি, তোমার যদি টার্গেট থাকে মনে করো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, তোমার যদি টার্গেট থাকে মনে করো যে পাবনা বা এই ধরনের ভার্সিটিগুলো, আমি কিন্তু কোনো ভার্সিটিকে ছোট করতেছি না, বাট তোমার টার্গেটটা বুঝতে হবে। আমি পাবনা ভার্সিটিতে যদি পড়তে চাই বিজ্ঞান প্রযুক্তিতে, সেক্ষেত্রে তো ভাই আমার 100-র মধ্যে আর 70-80 দরকার নেই, আমার মোটামুটি ভাবে 50-55 পেলেই ইজিলি চান্স হবে আর কি, ঠিক আছে? তো এগুলো আসলে ডিপেন্ড করে। ইভেন এমনও হয়েছে যে আমার ব্যাচে 2020 সালের ব্যাচে আমি জিএসটিতে আমার সাস্টে আসছিল। আমার এক ফ্রেন্ড, আমার পাশের বাসা, তার মোটামুটি ভাবে 30% মার্কসে সে এখন পাবলিকে পড়তেছে। তো এই জিনিসটা আসলে বলার একটা উদ্দেশ্য তোমার একটা আইডিয়া নেওয়া যে কম মার্কস পেলেই যে চান্স হবে না তা না। তুমি তোমার যতটুকু অ্যাবিলিটি, তোমাকে আমি আগে বললাম, তোমার যদি অ্যাবিলিটি কম থাকে তুমি বুয়েট টার্গেট নিতে যেও না, তোমার আমও যাবে ছালাও যাবে, দরকার নাই। তোমার অ্যাবিলিটি কম থাকলে তুমি ছোট টার্গেট নাও, তুমি বিজ্ঞান প্রযুক্তি টার্গেট নাও, তুমি জিএসটি ভার্সিটিগুলো টার্গেট নাও, কিছু না কিছু ভালো হবে তোমার জন্য। মানে সোজা বাংলা ভাষায় যেটাকে বলে, নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। তো এই যে প্রত্যেকটা টপিক আমি এখানে আলোচনা করলাম, এগুলার ডিটেল ভিডিও আমি আস্তে আস্তে নিয়ে আসবো যে এগুলো আমি আসলে কিভাবে নিজে হ্যান্ডেল করেছিলাম। আমি এক কথায় খুব বেশি তো তোমাদেরকে সাজেশন দিতে পারবো কিনা বলতে পারছি না, কারণ আমি নিজেও কিছুদিন আগে admission দিয়েছি, কেবল আমি থার্ড ইয়ারে পড়াশোনা করছি। তা আমি চেষ্টা করব আমার যেই অভিজ্ঞতাটা আছে এই অভিজ্ঞতাটাকে তোমাদের সঙ্গে শেয়ার করতে। মোটামুটি এটা আমার টার্গেট থাকবে। এখন সেখান থেকে তোমাদের যদি কোনো উপকার হয় সেটা আমার জন্য আলহামদুলিল্লাহ।